হাই বন্ধুরা, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের এই ব্লগ ভিডিওটা হচ্ছে দিল্লি গুরগাঁওয়ে অবস্থিত হুড্ডা সিটির পাশে। এই পার্কটির নাম হচ্ছে রেজার ভ্যালি, আর এটি হচ্ছে সেক্টর উনতিরিশে আছে। তো বন্ধুরা, এই পার্কে যা যা জিনিসপত্র আছে সব কিছু আমি আজকে আমার এই ক্যামেরায় বন্দি করব। তো বন্ধুরা, তোমরা এই পার্কে অনেকে নাম শুনেছো, দেখোনি, তাদের জন্যই বলছি, সবার জন্যই বলছি, পার্কের কি কি আছে না আছে সব কিছু তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটা। বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে এখন আস্তে আস্তে পার্কের ভিতরে প্রবেশ করছি। আর পার্কের মধ্যে কি কি আছে না আছে আমি নিজেও জানি না, তো সেগুলোই আমি ক্যামেরাবন্দি করব।
প্রথমেই আমি পার্কের ভিতরে প্রবেশ করলাম, আর এ হচ্ছে আজকের সেরা পার্ক।
তো বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিসপত্র,
ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিস আছে এই পার্কে।
এদিকে সব বসার জায়গাগুলি আছে, কেউ যদি ঘুরতে আসে তো সবাই এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলোতে সব বসে আড্ডা মারে।
বন্ধুরা, এই পার্কে তেমন ভিড় নেই, কারণ এই পার্কে ভিড় হয় ওই সময়টাতে যে সময়টাতে কোনো কিছু একটা অনুষ্ঠান হয়, যেমন ঈদ, তারপরে দুর্গাপুজো, কালী পুজো, বিভিন্ন ধরনের অনুষ্ঠান। ওই সময়টাতে এই পার্কে এত পরিমাণের ভিড় হয়, এক জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে কমসে কম দু থেকে পাঁচ মিনিট সময় লাগে। এই পার্কে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আকর্ষণীয় হলো এই জিনিসটা। এই পার্কে বিভিন্ন ধরনের বসার জিনিসও আছে, তার সাথে ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিসও আছে।
বন্ধুরা, আমি এই সময়টাতে এসে একটু মনে হয় ভুলই করলাম, কারণ এই সময়টাতে এই পার্কের দায়িত্বে যারা আছে ওনারা কাজ করছে, কারণ চারিদিকে শুধু জল দিয়ে এই পার্কটাকে একটু পরিষ্কার করছে। মনে হয় যে প্রচুর মনে ধুলো। এই পার্কে সব যারা কাজ করছে চারিদিকে মোটর চালু করেছে, এই দেখা যাচ্ছে জল, সব জল দিচ্ছে। তো এই কারণে একটু ভিডিও বানাতে আমার একটু প্রবলেমই হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমি কোনো মতো করে একটু ভিডিওটা বানাবো। ভিতরে কাজ করছে। বন্ধুরা, এই পার্কের সবথেকে ফেমাস একটা জিনিস, ফেমাস একটা জায়গা, যেটা ঠিক আমার পেছনে আছে, আর এই পার্কের ঠিক মিডিল পয়েন্টে আছে এই জায়গাটা। এখন বন্ধ আছে, ভিতরে দাদারা কাজ করছে।
এই পার্কের মিডিল পয়েন্টে যে জায়গাটা আছে, আর এই জায়গার ভেতরে ঢুকতে গেলে এই সিঁড়ি দিয়েই উঠে ভিতরে প্রবেশ করতে হয়। আর এই হলো ভিতরের অংশটুকু।
বন্ধুরা, গেটে তালা দেওয়া, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারছি না, আর ভিতরে না ঢোকার কারণে আমি ভিতরের অংশটুকু দেখাতে পারছি না, তো আমি বাইরে থেকে দেখালাম। এই সুন্দর জায়গাটার মধ্যে ঢুকতে গেলে এই যে এই সিঁড়িটা দিয়ে উঠতে হবে, আর এই সিঁড়িটা এখন বন্ধ, যেহেতু গেটে তালা লাগানো। আর এই পার্কের ভেতরে যা যা আছে তার থেকে সুন্দর যে একটা জায়গা, এই জায়গাটা, এর ভিতরে অনেক ফুলের গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে যেগুলো আমি দেখাতে পারছি না। তো বন্ধুরা, নেক্সটে যদি কোনো দিন যদি আমি আসি এখানে, তো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব যে ভিতরে কোন কোন ফুলের গাছ আছে না আছে। বন্ধুরা, সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি যে আমার কাছের একটা ভাই, পরিচিত একটা ভাই, যার সঙ্গে গত আমি চার বছর ধরে একসাথে কাজ করেছি ফটোগ্রাফিতে, তো বন্ধুরা তার সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ আজকের এই পার্কে। তো আমি দেখে তো পুরো I am তো অবাক। সো বন্ধুরা, এই হচ্ছে সেই ভাইটা। তো এই ভাইয়ের সঙ্গে দেখা করো সবাই একটু।
হাই। হুম, আমি কখনো কল্পনা করিনি যে ফারুদার সঙ্গে আজকে আমার দেখা হবে বা এতদিন পর। খুব খুশি হলাম দাদাকে পেয়ে, বাস অনেক এনজয় করলাম এই পার্কে এসে। বাস দাদার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও সবাই, শেয়ার টেয়ার করে দিও ভালো লাগলে। বাট অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, বাস এইটুকুই বলবো।
তো বন্ধুরা, বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে একটা কথা আছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি পার্কে এসে যখন আমি আমার মঞ্জুর ভাইকে দেখলাম, সত্যি বলছি আমার বুকটা ভরে গেল গর্বে যে আমি আমার দেশের একটা ছেলে, সরি দেশ বলতে ভুল হবে, যেহেতু আমার এলাকার একটা ছেলে, আমার বাড়ি থেকে ওর বাড়ি মোটামুটি পঞ্চাশ কিলোমিটার দূরত্ব। তো যাই হোক, পঞ্চাশ হোক বা একশো হোক কিলোমিটার, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমাদের বাড়ি থেকে এই যে এই পার্কটা প্রায় চোদ্দো থেকে সাড়ে চোদ্দোশো কিলোমিটার দূরে এসে একটা পাড়ার ছেলের সঙ্গে দেখা মানে বিশাল ব্যাপার। তো আসলেই বলছি বন্ধুরা, খুবই ভালো লাগছে এসে একটা আমাদের পাড়ার ছেলের সঙ্গে দেখা হয়ে গেল। যখন আমি এই পার্কে আসি তো সঙ্গে আমি আমার গোপ্রো ক্যামেরা আর সাথে আমি আমার Sony six four double zero camera নিয়ে এসেছি। যখন আমি দেখতে পেলাম যে আমার পাশের এলাকার ছেলে এখানে এসছে, ওরা মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছিলো, যাই হোক, তো আমি আমার ক্যামেরাটা তাদেরকে দিয়ে বললাম যে তোরা একটু ভিডিও প্লাস ফটো তুল, যা যা তোলার ইচ্ছা। তো আমি তাদেরকে দিয়েছি আর ওরা এই যে দেখতে পাচ্ছেন সব জামা টামা খুলে দিয়েছে। তো বন্ধুরা যাই হোক, দেখা যাচ্ছে না, আমি সেটাকে বন্ধ করেই রেখেছি যাতে দেখা না যায়, যেহেতু ওরা কাপড়টা একটু খুলেছে উপরের জামাটা। তো বন্ধুরা ঠিক আছে, এই ভাইদেরকে আমি দিলাম ক্যামেরাটা, ওরা ক্যামেরা দিয়ে ছবি তুলছে। আজ মঞ্জুর, এই মঞ্জুর ছবি তুলছে।
বন্ধুরা, এই পার্কের সব থেকে সৌন্দর্য জিনিস, আকর্ষণীয় জিনিস এই জিনিসটা। এই জিনিসটা ওই সময়টাতে ভাল লাগে যেই সময়টাতে জল থাকে।
বন্ধুরা আমি যেখানে দাঁড়িয়ে আছি বর্তমানে, আমার পেছনে যে জায়গাটা আছে সেই জায়গাটা এখন দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু যখন জল থাকবে আর জল ঠিক মাঝখান থেকে জল উপরে উঠবে তখনই ভালো লাগবে, আর চারপাশে যখন লাইট জ্বলবে তখনই ভালো লাগবে। তো বন্ধুরা এখন দিনের বেলা আর এখন জল নেই, পুরোটাই ফাঁকা, তার জন্য এখন অতটা ভালো লাগছে না।
বন্ধুরা, এবার আমি দেখাতে চলেছি এই পার্কের মধ্যে যে সমস্ত ফুলের গাছগুলি আছে সেই সমস্ত ফুলগুলি আমি এবার তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমি কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, যদি বন্ধুরা ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটা যদি মনে করো যে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে তো অবশ্যই ভিডিওটাতে একটা শেয়ার করে দিও।
এই ভিডিওটা যে সমস্ত আমার ভিউয়ার্সগুলি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি টাইম পান অবশ্যই এই জায়গাটাতে ঘুরতে আসবেন, ভালো লাগবে, কারণ এই জায়গাটা ভালো লাগার মতো অনেক জিনিস আছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকেই সমাপ্ত করছি। আর বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের আমি ভিডিও বানাবো, আমার এই পেজের মাধ্যমে সবাই দেখতে পারবেন। তো আমার এই পেজটাকে সবাই ফলো করে রাখুন। আর আমার ভিডিওগুলি কেমন হচ্ছে আর কেমন টাইপের ভিডিও আপনারা দেখতে চাইছেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন, আর সাথে একটা লাইক, এটাই আমি চাইবো। চলো বন্ধুরা, তাহলে আজকে এখান থেকে শেষ করছি। দেখা হচ্ছে আবারও এক অন্য ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।